বলে যদি দিতে পারতেন যে এরা এরা দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছে এবং এরা এদের বাদ দিয়ে বাকি যে লিস্টটা সেটা তারা সবাই যোগ্য শিক্ষক, এইটুকুনি যদি তারা বলতে পারতেন এবং তার জন্য উপযুক্ত প্রমাণ দাখিল করতে পারতেন, তাহলে আজকে এই সমস্যাটা হতো না।
এবং মুখ্যমন্ত্রী আরো বলছেন যে বিকাশ ভবনের বাইরে যেসব চাকরিহারা শিক্ষকরা বসে আছেন, বলছে সেখানে যোগ্য শিক্ষকের সংখ্যা কম, বাইরের লোকের সংখ্যা বেশি।
সেটা তো ওনাকে আইডেন্টিফাই করতে হবে। উনি কি চেনেন কে যোগ্য শিক্ষক আর কে বাইরের লোক, কারা শিক্ষক কারা বাইরের লোক, উনি কি চেনেন? সেটা তো ওনাকে আইডেন্টিফাই করতে হবে কে কীরকম। আমি তো যেটুকুনি অন্যান্য মিডিয়ার মধ্যে দিয়ে যেটা দেখলাম সেটা হচ্ছে বাইরের লোকরাই প্রথম ঢুকে এই শিক্ষকদের মেরেছে। প্রথম যে অ্যাটাকটা শিক্ষকদের ওপর হয় ওই বোধহয় বৃহস্পতিবার রাত্রে আর কি, প্রথম যে অ্যাটাকটা শিক্ষকদের ওপর হয় সেটা তো বাইরের লোকেরাই করে, তৃণমূল কংগ্রেসের পোষিত গুন্ডা বাহিনী।
হুম।
তারপরে পুলিশ তাদের ওপর অত্যাচার করে। এটার মধ্যে দিয়ে আর কিছু না, রাজ্য সরকার দুর্নীতিপরায়ণ ভয়ঙ্করভাবে আমরা জানতাম, রাজ্য সরকার অপদার্থ এটা আমরা বুঝে গেছি, কিন্তু তার অমানবিক মুখটাও বেরিয়ে আসছে এই এই ঘটনাগুলোর মধ্যে দিয়ে।
এবং মুখ্যমন্ত্রী বারংবার বলছে যে আপনারা শিক্ষক, আপনাদের থেকে আমরা একটা সম্ভ্রম আশা করেছি, এরকম ভাবে আন্দোলন হয় না, একটা লক্ষণ রেখা থাকা উচিত।
হ্যাঁ, শুনলাম উনি একটা লক্ষণ রেখার কথা কালকে বলেছেন, কি যে বলেছেন, লক্ষণ রেখা না লক্ষ্মণ রেখা কি আমি ঠিক বুঝে কি একটা বলেছেন, যাই হোক, কিন্তু লক্ষণ রেখা ওনার আন্দোলনের ক্ষেত্রে কোনোদিন ছিল?
লক্ষ্মণ রেখা বলছে।
এই পশ্চিমবঙ্গের যুবক যুবতীদের স্বপ্ন, চাকরির স্বপ্ন উনি ভেঙে চুরমার করে দিয়েছেন ওনার আন্দোলনের ফলে। সিঙ্গুরে যে আন্দোলন উনি করেছিলেন সেখানে একটা লক্ষণ রেখা থাকার দরকার ছিল না? একটা প্রায় তৈরি হয়ে যাওয়া কারখানা ভেঙে গুঁড়িয়ে দেওয়া, এবং সেই জমি এখন পর্যন্ত পতিত পড়ে আছে।
হুম।
পশ্চিমবঙ্গের স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়েছেন। আজকে আমাদের ছেলেমেয়েরা চাকরি পায় না, একের পর এক ইন্ডাস্ট্রি এখান থেকে চলে যাচ্ছে। উনি কি গত চোদ্দ বছরে, চোদ্দ বছর হয়ে গেল, হ্যাঁ গত চোদ্দ বছরে পনেরো বছর হয়ে গেল, গত পনেরো বছরে কত ইঞ্জিনিয়ারিং ইন্ডাস্ট্রি পশ্চিমবঙ্গ ছেড়ে চলে গেছে তার হিসাব উনি রাখেন? সমস্ত কারখানাগুলো যেখানে দুশো লোক তিনশো লোক এইরকম কাজ করতো, সেই সব কারখানা এখান ছেড়ে চলে গেছে, ইঞ্জিনিয়ারিং ইন্ডাস্ট্রি। তা আজকে তো এই পরিস্থিতি পশ্চিমবঙ্গের। এমনকি ছেলেমেয়েরা শিক্ষকতার চাকরির জন্য তারা নিজেদের প্রস্তুত করেছিল, সেই জায়গাটাও তছনছ করে দিয়েছেন। কোথা কাকে শেখাচ্ছেন আন্দোলনের লক্ষণ রেখা? যার নিজের কোনো লক্ষণ রেখা নেই, যার আচরণের কোনো লক্ষণ রেখা নেই, তিনি আন্দোলনের লক্ষণ রেখা শেখাচ্ছেন?
এবং যারা বসে রয়েছে চাকরিহারা শিক্ষকরা, আমরা কথা বলেছিলাম, তারা বারংবার বলছে যে আমরা আর পরীক্ষা দিতে নারাজ, কারণ এই যে পশ্চিমবঙ্গের সরকার আছে, আমরা যে একবার যোগ্যতার পরীক্ষা দিয়েছি, প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, আবার যে হবে না তার গ্যারেন্টি কে দিতে পারে?
সেটা তো মানে একেবারেই সত্যি কথা, পরীক্ষা দেওয়ার তো তাদের দরকার ছিল না। এবং আমি বারবার যেটা বলার চেষ্টা করছি যে শুধুমাত্র এই এই যারা ছাব্বিশ হাজার রয়েছেন বা এদের মধ্যে অযোগ্যদের বাদ দিলে যে উনিশ হাজার হয় যারা রয়েছেন, এর বাইরেও অনেক শিক্ষক শিক্ষিকা যারা হতে চেয়েছিলেন, মানে হতে পারেননি, যারা যোগ্য কিন্তু মনে করছেন যে তারা পেতে পারতেন কিন্তু তারা বঞ্চিত হয়েছেন, তারাও বসে আছেন এখনো পর্যন্ত। তাদের আন্দোলনটা এখন চাপা পড়ে যাচ্ছে। কিন্তু এই এই যে সমস্ত যারা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ যে শিক্ষক শিক্ষিকা, এদের এবং যারা হতে পারেননি, বঞ্চিত যে যারা যোগ্য তরুণ তরুণী যারা বসে আছেন, এদের সবার কথাটাই তো ভাবা দরকার ছিল অনেক আগেই। উনিশ সাল থেকে তো এই সমস্যা শুরু হয়েছে, আজকে তো নয়। আজকে তো গিয়ে হঠাৎ করে কয়েকজন লয়ার তারা কোর্টে চলে গেছেন, গিয়ে এই সমস্ত করেছেন, যেটা উনি বলতে চাইছেন সেটা তো নয়। এই এই উনিশ সাল থেকে এই যে সমস্যার সূচনা হয়েছে, তার আগে যে দুর্নীতি হয়েছে, তখন কি উনি চোখ বন্ধ করে বসেছিলেন? দুর্নীতি হয়েছে উনি জানতেন না? সেই দুর্নীতির কোনো খবর ওনার কাছে ছিল না, সেই দুর্নীতির সুবিধা ওনার কাছে পৌঁছয়নি, এগুলো বিশ্বাস করতে হবে। তখন উনি কি করছিলেন উনিশ সাল থেকে? তারপর যখন হলো এই এখানে দাঁড়িয়ে যোগ্য অযোগ্য এইটাকে ঠিক করা, যে কারা অযোগ্য তাদের বাদ দেওয়া, কারা দুর্নীতির মাধ্যমে ঢুকেছে তাদের বাদ দেওয়া, এগুলো কে করতে পারতো? রাজ্য সরকার এসএসসি করতে পারতো। ওএমআর শিট বার করে আনা কে করতে পারতো? কেন ওএমআর শিট একেবারে নষ্ট করে দেওয়া হলো? ওএমআর শিট তো শুধুমাত্র শিট হিসেবে থাকে না, তার একটা সফট কপি তৈরি হয়, তা না হলে রেজাল্ট পাবলিশ করা যায় না। সুতরাং ওএমআর শিটের সফট কপি তৈরি হলো না কেন? এই সমস্ত জায়গাগুলোকে তো এইটা হলে তো আজকে এই চাকরির পরীক্ষা দেওয়ার প্রশ্নটাই উঠতো না, চাকরির পরীক্ষা দেওয়ার কথাটাই আসতো না যদি আজকে রাজ্য সরকার এসএসসি মানে দুর্নীতি প্রকাশ হওয়ার পরেও যদি যথাযথ স্টেপ নিত।
এবং ম্যাম সেখানে দেখা যাচ্ছে যে যে আন্দোলনকারী যারা ছিল তাদের আটজনের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে, পুলিশ তাদের ডেকে পাঠিয়েছে। এই যে যে সম্পত্তি ভাঙা হয়েছে, সরকারি সম্পত্তি, দরজা ভাঙা হয়েছে বিকাশ ভবনের, এই বিষয়ে কি বলবেন?
এটা তো মানে আবার সেই আমি যেটা বললাম, অমানবিক মুখ বেরিয়ে আসছে। মুখ্য রাজ্য সরকারের এত ভয়ঙ্কর অমানবিক মুখ আমরা দেখেছি, আগেও দেখেছি, যখন ওই শিক্ষকদেরই বলেছিলেন এরা ঘেউ ঘেউ করে ইত্যাদি অনেক কথাই উনি বলেছেন। তো সেইটাই আবার প্রকাশিত হচ্ছে যে যারা আন্দোলন করেছে করছে তাদের বিরুদ্ধেই আবার পুলিশ কেস তৈরি রুজু হচ্ছে।
হুম মামলা রুজু।
এবং মানে কোথায় কি ঘটেছে সেটাকে মানে পুনঃ পুরোপুরি বিষয়টা না দেখে না এ করে তাদেরকে এখন একটা শাস্তি দেওয়া। আরজি করের কেসে দেখা যায়নি? আরজি করের কেসে একই ঘটনা ঘটেছে। যখন যেখানে মানুষ প্রতিবাদ করছে সেখানে তার বিরুদ্ধে একটা কেস দিয়ে দেওয়া হচ্ছে। এবং এটা এমনিতে বিরোধী দলের যারা সদস্য বা বিরোধী দলের যারা রাজনীতি করেন, বিরোধী রাজনীতি করেন, তাদের বিরুদ্ধে বারবার করেছেন, একেবারে এগারো সাল থেকে করেছেন।
CPIM এর বা লেফটের অনেক যারা পার্টির কর্মী তাদের এইভাবেই অত্যাচার করা হয়েছে, এইভাবেই মিথ্যে কেস দেওয়া হয়েছে, বারবার করে এসছে। বা বিরোধী দলকে ভোট দেওয়ার জন্য তাদের বাড়িতে গিয়ে অত্যাচার করা, ওনাদের লোকজন সেটাই করেছেন। আজকে যখন আন্দোলন করছে, যেমন আরজি করে ডাক্তাররা যখন আন্দোলন করেছেন তখন সেখানে ওই রকম কেস দেওয়ার চেষ্টা করেছেন, আবার এখন এখানেও একই রকমভাবে কেস দেওয়া হচ্ছে। এটা এটাই হচ্ছে এদের মানে এই এইটাই প্রচলিত জায়গা এই এই সরকারের। এই সরকার এর বাইরে বেরোতে পারবে না, কখনোই পশ্চিমবঙ্গের ভালোর জন্য কিছু করে উঠতে পারবে না।
এবং ম্যাম আমি শেষ প্রশ্ন করবো, অনেকেই বলছেন যে অনেক শিক্ষকরা বলছেন যে পরীক্ষা দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই একত্রিশে ডিসেম্বরের আগে। আপনি কি বলবেন পরীক্ষা না দিয়েও যদি সরকারের যেটুকু হস্তক্ষেপ করার কথা সেটা হলেই পুরো ব্যাপারটা আর কি সমাধান হয়ে যেতে পারে?
আমি এখনও আমার এখনও মনে হয় যে ওএমআর শিট সম্পূর্ণ হারিয়ে গেছে, এই কথাটা ঠিক নয়, মিথ্যা। আমার এখনও মনে হয়। আমি যদিও নিশ্চিতভাবে ওনাদের প্রসেসের সঙ্গে সেইভাবে পরিচিত নই, কিন্তু আমি যেটুকুনি বুঝি যে ওএমআর শিট মানে অপটিক্যালি রিড করে তারপর রেজাল্ট পাবলিশড হয়। সুতরাং এখনও যদি ওনারা চিহ্নিত করতে পারেন বা অন্য কোনো পদ্ধতিতেও যদি চিহ্নিত করতে পারেন, কারণ এই যে রিভিউ পিটিশন দিয়েছেন, এই রিভিউ পিটিশনের তো কোনো মানে হয় না। মানে আপনাকে আমি আমি একটা ভুল করেছি, অন্যায় করেছি, আমি একটা অন্যায় কাজ করেছি, দিয়ে আপনাকে আমি বললাম যে অন্যায় কাজ ক্ষমা করে দিন, সেইভাবে তো কোর্ট চলে না। কোর্টকে তো আইনের মধ্যে দিয়ে চলতে হবে। যে একটা অন্যায় হয়েছে, একটা পদ্ধতি মানে পুরো জায়গাটা একটা দুর্নীতি, সেটা প্রকাশিত হয়েছে। এই সমস্ত ঘটনার মধ্যে দিয়ে এই রাজ্য সরকার যে ভয়ঙ্কর দুর্নীতিপরায়ণ, এটা প্রকাশিত হয়েছে। তাহলে আমাকে কি করতে হবে, যে সেই দুর্নীতি যারা করেছে তাদের চিহ্নিত করতে হবে, এবং আমাকে করতে হবে সেই দুর্নীতির মধ্যে দিয়ে যারা সুবিধা পেয়েছে তাদের চিহ্নিত করতে হবে, এবং যারা সেই দুর্নীতির মধ্যে দিয়ে যায়নি, যোগ্যতার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের চিহ্নিত করতে হবে। এই কাজটা যদি না সম্পন্ন করতে পারেন তাহলে তো রিভিউ পিটিশনের কোনো মানে হয় না। সুতরাং আমি এখনও মনে করি যে সরকারই এই ব্যাপারটার সমাধান করতে পারবে। এসএসসি কাছে যা ডেটা আছে দেখা হোক, এসএসসি তারা চিহ্নিত করার চেষ্টা করুন, বা তাদের করতেই হবে আর কি এই এই জায়গা থেকে বেরোনোর জন্য। আমরা নিশ্চিতভাবে চাই যারা যোগ্য তাদের চাকরি বজায় থাকুক। এটা কখনোই আমরা মনে করি না যে যারা যোগ্য তাদের চাকরি এইভাবে চলে যাওয়া উচিত, কিন্তু তার যে মানে সেইটা করার জন্য যা দরকার সেটা কিন্তু সরকার, রাজ্য সরকার এবং এসএসসির বাইরে কারুর করার ক্ষমতা নেই, এটা তাদেরই করতে হবে। তারা যদি এইভাবে রিভিউ পিটিশনের সঙ্গে যদি এই তথ্যগুলো জমা দিতে পারেন তাহলে নিশ্চিত আমি আমার মনে হয় সেক্ষেত্রে একটা আইনি পদ্ধতি দিক থেকে এই এই যে যারা যোগ্য তাদের চাকরি বাঁচার একটা সম্ভাবনা আছে।